রিজিক বাবু, রিজিক বাবু এদিকে একটু তাকাও। সোনামানিক এদিকে একটু তাকাও। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমরা যাব নিউ মার্কেট, রিজিকের কিছু রাফ ইউজ মানে বাসায় পরার কিছু ড্রেস কিনবো, সোয়েট শার্ট, তারপরে কিছু সোয়েটার, এগুলো। তো মুস্কানও রেডি, তাই না মুস্কান? তো সেই জন্য আর কি রেডি করে দিচ্ছে ওর মা ওকে। তো আমরা আজকে সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। রিজিক বাবু রেডি? দেখি আব্বা হাই বলো সবাইকে, এই ক্যামেরার সামনে তাকাও।
হাই হাই তাকাও তাকাও
হ্যাঁ তাকাও। এই তো রিজিক বাবুর কিছু কেনাকাটা, চলো বলে নেবো, দাঁড়াও। তো রিজিক বাবু রেডি? দেখি তোমার কেমন লাগছে, দেখি দেখি সবাইকে কেমন লাগছে, দেখি সবাইকে সবাইকে দেখাও কেমন লাগছে। হ্যাঁ সুন্দর লাগছে। এই তো আমরা সবাই এখন রেডি, এখন যাব। চলো চলো চলো, ওকে চলো চলো।
দেখাও।
হ্যাঁ এই তো রিজিকের মা রেডি, মা ছেলে রেডি, আমিও রেডি।
এই রিজিকের মাছ নেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ মাস্ক নাও, যাও মাস্কটা নাও, মাস্কটা নাও।
রিজিকের মাছ।
তো আমরা বের হয়ে গিয়েছি, এখন রিক্সা নেব। রিজিক বাবু একটু তাকাও, একটু তাকাও। মা ছেলে যাচ্ছে। হ্যাঁ চলো। এই তো নিউ মার্কেট চলে আসছি। এত জ্যাম, জ্যাম মারতে সরি, এত ভিড়, মানে কি আর বলবো, এত ভিড়। এই জন্য অনেক কিছু কেনাকাটা করেছি। রিজিকে দেখি দেখাও মুস্কান, এই যে সব দেখাবো। এত ভিড়, কোনো কিছু এই জন্য ইয়ে করতে পারি না। ইনশাল্লাহ বাসায় যে সব কিছু দেখাবো। মুস্কান এইদিকে আসো,
আজকে শুরু লেগে যাবে।
এদিকে দেখি
আগে কিছু খাই, খাই আবার আজকে খুব ক্ষুধা লাগছে।
খাবে। চলো চলো না, কি খাবে কি খাবে? এই যে মুস্কানের মুস্কানের ক্ষুধা লাগছে, দেখি কি খাওয়া যায়। চলো তো খাওয়ার জন্য আসছি। কি নেবে নাও? কি সাবওয়ে? এক্সকিউজ মি ভাইয়া, এদিকে আসেন।
এটা খুলি না।
হ্যাঁ এটা আদাত ভাই, ভাই সাবওয়ে দেন একটা, একটা।
বাবা,
কতক্ষণ লাগবে ভাইয়া? হ্যাঁ এটা খুলে দেবো। এই যে এটা আদাত ভাইয়ের, আদাত ভাইয়ের আদিয়াতে রিজিক তার আদিয়াত ভাইয়ের জন্য নিয়েছে।
খোলো।
হ্যাঁ খুলে দেবো, চলো বাসায় যে। তো সাবই নিলাম। ভাই একটু তাড়াতাড়ি দেন। এই তো চলে আসছে মুস্কানের সাবই। আবার খাবে?
কি এই যে, এই যে গাজর, এই যে গাজর, দাঁড়াও দাঁড়াও দেখি। হ্যাঁ গাজর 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 গাজর, এই যে গাজর, শসা। হুম খাওয়াবো, খাওয়া দাওয়া দিচ্ছে, দাঁড়াও। ভালো না? তো আমরা রিজিকের কেনাকাটা শেষ করে এখন আসলাম মুস্কানের লেস কেনার জন্য।
ভাইয়া কতখানি লাগবে? হুম,
অনেক লেস। কোন কোন দুটা নেবে দেখি?
এইটা একটা।
হ্যাঁ এটা, হ্যাঁ সুন্দর। এই তো মুস্কান লেস দেখতেছে ওর জামার জন্য, দেখি কি হয়, পছন্দ হয় কিনা, দামে দরে ঠিক হয় না কিনা দেখি। এই তো আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা এখন রিক্সায় চলে যাচ্ছি বাসায়, তাই না? কমপ্লিট কেনাকাটা, খুশি?
হ্যাঁ হ্যাঁ।
<laughs> এই যে আমার রিজিক বাবু, রিজিক বাবু তুমি কি খুশি আব্বা? হ্যাঁ খুব খুশি। ওই বাবা, এই যে আমরা এখন বাসায় যাব, চুলের অবস্থা খারাপ, বাসায় যাচ্ছি রিক্সায়। তো রাস্তায় অনেক জ্যাম, এই যে রাস্তায় অনেক জ্যাম। সেই তো প্রায় বাসার কাছেই চলে আসছি। তো কি কি কেনাকাটা করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। কেনাকাটা যেগুলো করেছি সেগুলো ভিডিও করার মতো মানে কোনো স্কোপই ছিল না, এত ভিড় ছিল নিউ মার্কেট আজকে। আর তার মধ্যে আজকে কি যেন সম্মেলন হচ্ছিল, রাস্তা অনেক জ্যাম এবং খুবই ভিড়, মানে ভিড় ছিল, এই জন্য ভিডিও ক্যাপচার করার মানে কোনো স্কোপই পাই নাই, সেজন্য সরি। তো অবশ্যই কী কী কেনাকাটা করেছি আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো একদিন। এই যে দেখেন কেমন ভিড়। তো তো বাসার কাছে চলে এসেছি, খুব টায়ার্ড, যে ফ্রেশ হবো। রিজিক বাবু টায়ার্ড, ঘুমাতে পারেনি আজকে, তবে রিজিক বাবু একটু বিরক্ত করছিল, এই আর কি। সব মিলায় আমি আর ভিডিও আর কি ক্যাপচার করতে পারি নাই। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।